এই প্রশ্নের সঠিকউত্তর হল এ অর্থাৎ রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন এবং ১৯৫০ থেকে ১৯৬২ সাল পর্যন্ত দুই মেয়াদে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। ডঃ রাজেন্দ্র প্রসাদ সাংবিধানিক প্রধান হিসেবে ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন ভারতীয় দার্শনিক এবং রাষ্ট্রনায়ক এবং তিনি ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ১৯৫২ থেকে ১৯৬২ এবং ১৯৬২ থেকে ১৯৬৭ সাল পর্যন্ত ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। জাকির হোসেন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি ছিলেন। জাকির হোসেন ১৯৬৭ সালের ১৩ মে থেকে ১৯৬৯ সালের ৩ মে তাঁর মৃত্যু পর্যন্ত ভারতের তৃতীয় রাষ্ট্রপতি ছিলেন। ৩ মে ১৯৬৯। জাকির হোসেন ছিলেন প্রথম ব্যক্তি যিনি ক্ষমতায় থাকাকালীন মারা যান। ভি. ভি. গিরি ১৯৬৯ থেকে ১৯৭৪ হলেন ভারতের একমাত্র রাষ্ট্রপতি যিনি দুবার নির্বাচিত হয়েছিলেন এবং ভারতের প্রথম ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিলেন। বিচারপতি এম. হিদায়াতুল্লাহ হলেন ভারতের একমাত্র প্রধান বিচারপতি যিনি ভারতের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। রাষ্ট্রপতির অনুপস্থিতিতে উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হিসেবে কাজ করেন এবং যদি উপরাষ্ট্রপতিও অনুপস্থিত থাকেন তবে ভারতের প্রধান বিচারপতি রাষ্ট্রপতি হিসেবে কাজ করেন। যদি কেউ উপস্থিত না থাকেন তবে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠতম বিচারপতি ভারতের রাষ্ট্রপতি হিসেবে কাজ করেন। নীলম সঞ্জীব রেড্ডি ১৯৭৭ থেকে ১৯৮২ হলেন ভারতের একমাত্র রাষ্ট্রপতি যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন, যার অর্থ তাঁর বিরুদ্ধে কোনো প্রতিদ্বন্দ্বী ছিল না। সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নীলম সঞ্জীব রেড্ডি। সবচেয়ে বয়স্ক রাষ্ট্রপতি ছিলেন কে? আর. Narayanan. Doctor APJ Abdul Kalam ২০০২ থেকে ২০০৭ সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি ছিলেন। বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে তাঁর অবদানের জন্য তিনি ভারতের মিসাইল ম্যান হিসেবেও পরিচিত। ১৯৯৭ সালে তিনি ভারতরত্ন পুরস্কারে ভূষিত হন। তিনি Wings of Fire, India Biswa ২০, Ignited Minds, Indomitable Spirit, Transcendence, My Spiritual Experiences with প্রমুখ স্বামীজির মতো বিখ্যাত বই লিখেছেন। প্রতিভা দেবী সিং পাতিল ছিলেন ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। দ্রৌপদী মুর্মু হলেন দ্বিতীয় মহিলা যিনি ২০২২ সালে ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন। ভারতের রাষ্ট্রপতি, পঞ্চম অংশ, ধারা ৫২ থেকে ৬২। ধারা ৫২, ভারতের রাষ্ট্রপতি। ধারা ৫৪, রাষ্ট্রপতির নির্বাচন। ধারা ৫৫, রাষ্ট্রপতির নির্বাচনের পদ্ধতি। ধারা ৬০, রাষ্ট্রপতি কর্তৃক শপথ গ্রহণ বা ঘোষণা। ধারা ৬১, রাষ্ট্রপতির অভিশংসনের পদ্ধতি।